হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কেন আপনাদের বিজনেস পেজ সঠিকভাবে ক্রিয়েট এবং সেট আপ করা উচিত। যদি আপনার বিজনেস পেজ সঠিকভাবে ক্রিয়েট এবং সেট আপ করা না থাকে তাহলে আপনাদের বিজনেসের সেলস বৃদ্ধি হবে না। আসলে এটা আমার এক ক্লায়েন্টের মানে পেজ, তো এই পেজের সেট আপ আমি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন পেজ হেলথ এক্সিলেন্ট পর্যায়ে আছে। আমি যখন এই পেজটা নেই, এই পেজের লোগো, কভার কিছুই ঠিক ছিল না। এখানে দেখেন নিকনেমও দেওয়া আছে, এখানে নিকনেমও ছিল না। তো এই পেজের সকল কিছু আমি সেট আপ করে দিয়েছি। যদি এই পেজটা সঠিকভাবে সেট আপ না হয় তাহলে আমি অনেক পেজ দেখাই, যেমন দেখেন ফেসবুকে অনেক ধরনের পেজ আছে। যদি আমি ফ্যাশন লিখে সার্চ করি না, export fashion house, export wait বানান একটু ভুল আছে, এক্সপোর্ট ফ্যাশন লিখে সার্চ করে দেখতে পাবেন এখানে অনেক ধরনের পেজ আছে। যদি আমি এখানে পেজে যাই, দেখেন অনেক ধরনের পেজ আছে, এক্সপোর্ট ফ্যাশন হাউস, এগুলো এক্সপোর্ট ফ্যাশন হাউস। কিন্তু এখানে দেখেন, যেমন ধরেন এই পেজটাতে বারো জন ফলোয়ার। দেখেন এই পেজটা কতটা সিম্পলভাবে একটা কভার ডিজাইন করছে, কতটা সিম্পলভাবে একটা লোগো ডিজাইন করছে। আপনি যখন প্রোডাক্ট কিনবেন সেই টাইমে দেখবেন যে আপনার যে পেজ থেকে আপনি কিনতেছেন সেই পেজটা প্রফেশনালভাবে ক্রিয়েট এবং সেট আপ করা আছে কিনা। এখানে দেখেন ক্রিয়েট এবং মানে প্রফেশনালভাবে ক্রিয়েট এবং সেট আপ করা নাই। তো এখানে দেখেন পোস্ট করছে মাত্র রিয়েক্ট কয়টা দেখতে পাচ্ছেন, চার পাঁচটা। এখানে পোস্ট করছে মাত্র তিনটা রিয়েক্ট। যদি এত কম রিয়েক্ট হয় তাহলে তার সেলস যদি তিনজন রিয়েক্ট করে কিনবে কয়জন? তো এই জন্য আপনাদের পেজটা সঠিকভাবে ক্রিয়েট এবং সেট আপ করতে হবে। একটা পেজ দেখালাম, আমি আরও ধরনের পেজ দেখাচ্ছি। যেমন এটাতে না, হুম এটাতে এক কে ফলোয়ার। যেমন এক্সপোর্ট ফ্যাশন হাউস, এটা দেখেন তিনি খুলছে কি এক্সপোর্ট ফ্যাশন হাউস নাম দিয়ে। আচ্ছা ঠিক আছে, তিনি কভার দিতে দেখছেন কি মানে ঘোলা, মানে ঠিকমতো দেখা যাচ্ছে না বা নামটা ঠিক মতো নাই। আচ্ছা এটাও ঠিক বুঝলাম। তিনি এখানে একটা বাচ্চার পিক দিয়ে রাখছে, তাহলে কি হবে যে প্রোডাক্ট কিনবে সে কি বাচ্চার পিক দিয়ে কোনোদিন কেনাকাটা করবে? এখানে যদি অ্যাবাউট সেকশনে যায় দেখেন সবকিছু অ্যাড করা নাই, শুধু এই কয়েকটা অপশন অ্যাড করা আছে। এই কয়েকটা অপশন দেখে কি কেউ প্রোডাক্ট কিনবে? তাদের প্রতি কি তাদের আস্থা জমাবে? না। তো এখানে দেখেন তিনি কি পোস্ট করে রাখছে, এগুলো পোস্ট করলে কি হবে? তো এগুলো পোস্ট ম্যানেজমেন্টের জন্য একজন ডিজিটাল মার্কেটার প্রয়োজন। আর আমি উপরে আরও ভালো করে দেখাই দিচ্ছি। এই পেজে আমি মেসেজের অপশনটা মনে হয় নাই। দেখেন, যদি আপনার পেজে একজন কোনো প্রোডাক্ট কিনতে আসে, যদি আপনাকে মেসেজই না দিতে পারে, তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? তো এই জন্য পেজগুলো সঠিকভাবে একটা ফ্রিল্যান্সার দিয়ে সেট আপ করে নিতে হয়। দেখেন ইনি লাইকের অপশন দিয়ে রাখছে, লাইক দিয়ে কী লাভ? এখানে যদি আপনি দিতেন ভিউ শপ অথবা অর্ডার নাও, যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে তাহলে, বা মেসেজ বা হোয়াটসঅ্যাপ মেসেজ বা কল নাও, যে কোনো একটা দিতে পারতেন, বাট এগুলো দেওয়া নেই। অথবা অটো রিপ্লাই, যেগুলো দেখি যেগুলো ভালো পেজ আছে এগুলোতে অটো রিপ্লাই সেট আপ করা আছে কিনা। যেমন দেখি এটাতে বাইশ কে ফলোয়ার আছে, এটাতে আমি দেখি অটো রিপ্লাই অ্যাড করা আছে কিনা। দেখেন এনারাও দিছে, যত এনাদের লাইক ফলোয়ার থাকুক, চারটা লাইক আটটা লাইক, কারণ এনাদের পেজ কিভাবে সেট আপ করা দেখেন, এনারা খুলছে এক্সপোর্ট ফ্যাশন হাউস, ঠিক আছে, এখানে লোগো দেওয়া আছে আবল তাবল একটা লোগো, এখানে দেওয়া আছে আবল তাবল একটা পিক। তো এটা দিয়ে তো হবে না, শুধু পেজে যে লাইক ফলোয়ার থাক মানে ফলোয়ার থাকলেই হবে, এই ফলোয়ার তো কিনতেও পাওয়া যায়। আপনাদের যাদের ফলোয়ার লাগবে আমাকে ইনবক্স করেন, আমি ফলোয়ার দিতে পারবো। তো পেজ সঠিকভাবে সেট আপ না করে ফলোয়ার নিয়ে কোনো লাভ নাই। তো আমি যদি এনাদের দেখছেন এনাদেরও কোনো মেসেজ অপশন নেই। যদি আমি আমার পেজে দেখাই যেটা আমি সেট আপ করেছি, আমি আমার পেজটা দেখাচ্ছি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাইক অ্যান্ড মেসেজ দুইটা একসাথে আছে, দুইটা একসাথে আছে। তো এইভাবে পেজ সেট আপ করে নিতে হবে। দেখেন আপনার পেজে যে আসবে সেখানে দেখেন বায়ো হিসেবে এখানে লেখা আছে, এখানে আপনারা সকল প্রোডাক্ট গিফট চকলেট পাবেন। যেহেতু তারা গিফট রিলেটেড প্রোডাক্ট সেল করবে, যে কোনো গিফট চকলেট লাগলে যোগাযোগ করুন। হ্যাঁ, তারা এই বায়োটা তারা দিয়েছিলাম, খালি ইয়ে করে দিয়েছি। তাদের আগের প্রোফাইল কোনটা ছিল দেখবেন, আগের প্রোফাইল ছিল এটা, তাদের আগের প্রোফাইল ছিল, এটা থাকলে কি হবে? প্রোফাইলে না, লোগো অল টাইম প্রোফাইলে থাকবে লোগো, এটা ছিল তাদের কভার। এটা কভার করলে কি হবে? এটা কভার কি মানে প্রোডাক্ট কিনবে কেউ, বিজনেস আপনাকে বিশ্বাস করবে? আচ্ছা, এটাও গেল। আপনি একটা প্রোডাক্ট সেল করেছেন, ঠিক আছে, আপনি প্রোডাক্ট ভালো মানের প্রোডাক্ট দিয়েছেন, বাট ওই প্রোডাক্টটা যাইতে যাইতে নষ্ট হয়ে গেল। এখন আপনি অনলাইনে নাই, আপনাকে উনি বারবার মেসেজ দিচ্ছে, আপনি রিপ্লাই করতে পারতেছেন না। ওই টাইমে উনি মনে করলো আপনি প্রতারক, আপনি খারাপ কিছু করছেন ওনার সাথে। তো সে কমেন্টে এসে লিখতেছে যে প্রোডাক্ট ভালো না, ওই প্রোডাক্ট অটোমেটিক কিভাবে ডিলিট হয়ে যাবে? তো সেই কাজটা একজন ডিজিটাল মার্কেটার করে। যদি আপনার প্রয়োজন হয় একজন ডিজিটাল মার্কেটার দিয়ে কাজটা করে নিতে পারবেন। আর মূলত ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট সেটআপের এখন বর্তমানে আমাদের পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। যদি আপনার ডিসকাউন্ট লাগে তাহলে এখন ইনবক্সে মেসেজ করতে পারেন। আর আমি আমার অ্যাকাউন্ট দেখাই দিচ্ছি।
তো এটা আমার অ্যাকাউন্ট Freelancer Rakib. তো আপনাদের যাদের ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট এবং সেট আপ করতে হবে তারা আমার অ্যাকাউন্টে মেসেজ করবেন। শুধু আমরা যে ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট এবং সেট আপ করি তাই না, অনেক সময় দেখা যায় ফেসবুক বিজনেস পেজে রেস্ট্রিক্টেড প্রবলেম হয়। তখন আমি দেখাই, এটাতে বনপাড়া কেক হাউস, এটাতে হচ্ছে রেস্ট্রিক্টেড প্রবলেম ছিল, তো পরবর্তীতে আমি ঠিক করে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন এখন কোনো রেস্ট্রিক্টেড নাই। এগুলো এরকম কোনো প্রবলেম থাকলে আমাকে বলতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই। আমার সাথে যোগাযোগ করতে দেখবেন এই অ্যাকাউন্টে আমার নাম্বার দেওয়া আছে, অথবা ইনবক্সে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।